কাজী নজরুল ইসলামের লেখা দারিদ্র হে দারিদ্র তুমি মোরে করেছ মহান তুমি মোরে আছ খ্রিস্টের সম্মান কণ্টক মুকুট শোভা দিয়ে আছো তাপস অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস উদ্ধত উলঙ্গ দৃষ্টি বাণী ক্ষুরোধাল বাণী মোর সাপে তব হল তরবারে মোর করিলে বিরস অকালে সুকালে মোর রূপ রস প্রাণ শের নকর পুট ভরি সুন্দরের দান যতবার নিতে যাই হে বহুক্ষ তুমি অগ্রে আশি কর পান শূন্য মরুভূমি হেরি মম কল্প লোক আমার নয়ন আমারই সুন্দর করে অগ্নি বরিশন বেদনার হলুদ বৃন্ত কামনা আমার সে ফালির মতো শুভ্র সুরভিবিথার বিকশে উঠিতে চাহি তুমি হে নির্মম দল বৃন্ত ভাঙ্গ শাখা কাঠুরিয়া সম আশ্বিনের প্রভাতের মতো ছলছল করে ওঠে সারাহিয়া শিশির সজল টলমল ধরনের মতো করুণায় তুমি রবি তবু তাপে শুকাইয়া যায় করুণা নিহার বিন্দু ম্লান হয়ে উঠি ধরনের ছায়াঞ্চলে স্বপ্ন যায় টুটি সুন্দরের কল্যাণের তরল গরল কণ্ঠে ঢালি তুমি বলো অমৃতে কি ফল জ্বালা নাই নেশা নাই নাই উন্মাদনা রে দুর্বল অমরার অমৃত সাধনা এ দুঃখের পৃথিবীতে তোর ব্রত নহে তুই নাগ বেদনার দহে কাঁটা বসি তুই গাঁথিবি মালিকা দিয়া গেন ভালে তোর বেদনার টিকা গাহি গান গাঁথি মালা কণ্ঠ করে জ্বালা দংশিল সর্বাঙ্গে মোর নাগ নাগবা ভিক্ষা ঝুলি নিয়া দারে দারে ঋষি ক্ষমাহীন দুর্বাসা জাপিতেছে নিশি সুখে বর বধু যথা সেখানে কখন হে কঠোর কণ্ঠ গিয়া ডাকো মোড় শোন ধরণী বিলাস কুঞ্জ নহি নহি কারো অভাব বিরহ আছে আছে দুঃখ আরো আছে কাঁটা শয্যা তলেই বাহুতে প্রিয়াল তাই এ বিকর পড়ে পরে হাহাকার নিবেশে শেষ স্বর্গে নিবে যায় বাতি কাটিতে চাহে না যেন আর কাল রাতি চল পথে আউঠে সহসা দেখি দু নয়ন ভরি রুদ্র হান অগ্নিবাণ আসে রাজ্যে মহামারি দুর্ভিক্ষ তুফান প্রমোদ কানন পুড়ে উড়ে অট্টালিকা তোমার আইনে শুধু বিনয়ের নাহি মৃত্যুদণ্ডলিখা তুমি চাহ নগ্নতার উলঙ্গ প্রকাশ সংকোচ সরম বলি জানো না কিছু উন্নত করিছ শির যার মাথা নিচু মৃত্যু পথযাত্রী যাত্রী দল তোমার গলায় হাসিতে হাসিতে নিত্য ভাবে রেকন্ড জালাই আবুকে সাধিতেছ মৃত্যুযজ্ঞ পইসাচিক সুখে লক্ষ্মীর কিরিটি ধরি ফেলিতে ছোটানি ধুলি তলে বিনা তারে করা ঘা থানি বাজাতে সারদার যত সুর আর না ওঠে শুনি প্রভাতে উঠিয়া কালি শুনিনু সানায় বাজিছি করুন সুরে যেন আসে নাই আজও কারা ঘরে ফিরে কাঁদিয়া কাঁদিয়া ডাকিছে তাদের যেন ঘরে সানাইয়া বধুদের সুরে যায় যথা আজ প্রিয়তম আসি আসি করিতেছে সখী বলে বল মুছিলি কেন লাখি মুছিলি কাজল শুনিতেছি আজও আমি প্রাতে উঠিয়াই আয় উঠি আই আছে ফালিকা পড়িতেছে ঝরি বিধবার হাসি সম স্নিগ্ধ গন্ধে ভরি নেচে ফেরে প্রজাপতি চঞ্চল পাখায় দুরন্ত নেশায় আজি পুষ্প প্রগল ভাই চুম্বনে বিবস করি ভমরার পাখা পরাগে দাজি, অঙ্গে মধু মাখা ছি উঠিছে যেন দিকে দিকে প্রাণ আপনার অগচরে গে উঠি গান আগমণি আনন্দের অকারণে আঁখি করে আসে অশ্রু জলে কে যেন বাঁধিয়া দেয় সাথে পুষ্পাঞ্জলি ভরি দুটি মাটি মাখা হাতে ধরণী এগিয়ে আসে দেয় উপহার ও যেন কনিষ্ঠা মেয়ে দুলালি আমার সহসা চমকি উঠি হয়ে মোর শিশু জাগিয়া ঘরে খাও নিকো কিছু কালি হতে সারাদিন তাপস নিষ্ঠুর কাঁদো মোর ঘরে নিত্য তুমি ক্ষুধাতুর পারি নাই বাছা মোর হে প্রিয় আমার দুই বিন্দু দুগ্ধ দিতে মোর অধিকার আনন্দের নাহি নাহি নারিদ্রসহ পুত্র হয়ে যায়া হয়ে কাঁধে অহরহ আমার দুয়ার ধরি কে বাজাবে বাঁশি কোথা পাবো আনন্দিত সুন্দরের হাসি কোথা পাবো পুষ্পা সব নয়ের যাস আজও শুনি আগমনি গাহিছে সানাই ও যেন কাঁদিছে শুধু নাই กีชู่นาา